রাকিবুল ইসলাম অন্তর আপনি লিখেছেন চিরকুমার থাকার বিষয় ইসলাম কি বলে এটা কি জায়েজ ইসলামে চিরকুমার থাকাটা প্রশংসনীয় কোনো বিষয় নয় এটি হলো বিশুদ্ধ মত এবং বেশিরভাগ স্কলারদের মত আল্লাহ আল্লাহরাবুল আলমিন আমাদেরকে স্বাভাবিক অবস্থায় বিবাহ করার ব্যাপারে উৎসাহ দিয়েছেন এবং অভিভাবকদেরকেও তাদের অধীনস্থদেরকে বিবাহ দেওয়ার জন্য নির্দেশ করেছেন নবিকিম সাল্লিয় সাল্লাম মুসলিম বোর্ডিতাদিসে বলেছেন যে ইয়ামাশার সবাব যুব সম্প্রদায় তোমাদের যার সক্ষমতা রয়েছে সেই জন্য বিবাহ করে এই যে সেই জন্য বিবাহ করেন বিশ্বাহ সাল্লামের পরামর্শ অতএব আপনি বিবাহ না করে চিরকুমার থেকে বাদতবন্দি যদি বেশি করতে পারেন তার চাইতে বিবাহ করে নফলে বাদবন্দি একটু কম করতে পারলেও আপনার জন্য বিবাহ করে বৈবাহিক জীবন দা গ্রহণ করা সেটাই হলো অধিকতর উত্তম এটি নবী করিম সাল্লা সাল্লামের সুন্নত মোয়াক্কাদা সাধারণ অবস্থাতে কোনো কোনো ক্ষেত্রে যদি বিবাহ না করার ফলে আপনি গুনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এটি ফর্জ বা ওয়াজিবের পর্যায়ে চলে যায় অতএব স্বাভাবিক অবস্থা বিবাহ করা এটা সুন্নত মোয়াক্কাদা এটি তরক করে চিরকুমার থাকাটা প্রশংসনীয় নয় নবী ইয়াহি আল ইসাল্লাম ছাড়া আর সমস্ত নবী রসুলরা বিবাহ করেছেন সংসার করেছেন পরিবার পরিজন ছিল তাদের অতএব আম্বিয়া আলহ সাল্লামের চাইতে আমরা কেউ উত্তম হতে পারি না তাদের মানহাজের বাইরে গিয়ে আমরা উত্তম হতে পারি না সাল্লাম বলেছেন যে আমি বিবাহ করি আমার সংসার আছে পরিবার আছে সাবিরাক একবার আলাপ করছিলেন যে কেউ কেউ তাদের পরিবার পরিজন বাদ দিয়ে শুধু আল্লাহ রেবাস বন্দী করবেন তখন না বেলা স্তালাম বলেছেন কথা যে আমার পরিবার আছে পরিজন আছে আমি বিবাহসাদী করি অথবা বিবাহসাদী তরক করে বাদ দিয়ে চিরকুমার থাকাটা কোনো কল্যাণকর কিছু নয় বিজ্ঞান তাদেরকে নিয়ে করেছেন এভাবে থাকতে অতএব স্বাভাবিক অবস্থাতে বিবাহ করাটাই হলো উত্তম তবে কেউ যদি না করেন এবং তিনি গুনহায়িত না হন তাহলে সেক্ষেত্রে সেই নিঃস্বাহিত থাকলে তার জন্য চিরকুমার থাকা বা বিবাহ না করে থাকাটা গুনাহের বিষয় নয় অনেক আমায়ক রাম বিবাহ করেননি বা অনেক অনেককার মানুষও আছেন বিবাহ করেননি তো স্বাভাবিক অবস্থা বিয়ে না করলে তিনি গুণাগার হবেন না কিন্তু